যে কে কি পরলো, কে কোন ড্রেস পরলো, কে কোথায় গেল, কার সাথে গেল, কেন গেল, এগুলো বিষয় আত্মীয় না হয়েও আত্মীয়তা বোধ দেখানো। আসলে একটা মানুষের সামনের দিকে কথা না বলে পিছনের দিকে সব সময় কথা বলা। যে এই জেনারেশনের মানুষজন যদি আমার বা এই জেনারেশনের আমার বয়সে ধরেন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এরকম অ্যারাউন্ড বয়সের এই জেনারেশনের মানুষেরা যদি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে এই বিষয়টাকে এখানেই আঁকড়ে শেষ করে দিন। হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, এই তো আপনাদের সাথে আবার নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে চলে আসলাম Apner Jakir. তো আজকের বিষয়টা হচ্ছে, আমি বাসা থেকে বের হয়েছিলাম সকালে, কিন্তু আবার বাসায় এখন ব্যাক করতেছি। মনে করলাম যে এই যে সুন্দর একটা ওয়েদারে ক্যামেরাটা অন করি, করে আপনাদের সাথে কিছু কথা বলি। তো আজকে সুন্দর একটি সকালে, সুন্দর একটি দিনের শুরুতে আপনাদের মাঝে চলে আসলাম Apner Jakir. তো আজকের বিষয়টা হচ্ছে যে পরনিন্দা পরচর্চা, এই বিষয়টা নিয়ে বাংলাদেশের মানুষজন অনেক আন্তরিকভাবে জড়িয়ে পড়েছে এবং এই বিষয়টা নিয়ে বাংলাদেশ অনেক প্রাতিষ্ঠানিক লাভ করেছে, যেমন স্কুল, কলেজ, বন্ধু বান্ধব সব জায়গায় এবং পারিবারিক অনুযায়ী সব জায়গায় এই বিষয়টা অনেক জড়িয়ে রয়েছে। আপনারা যদি এই পরনিন্দা ও পরচর্চা বিষয় বা শব্দটি বুঝে না থাকেন, তাহলে আপনাদের পরিচর্যা এবং ক্লিয়ার করার জন্য বিষয়টা বুঝাই দেই যে কে কি পরলো, কে কোন ড্রেস পরলো, কে কোথায় গেল, কার সাথে গেল, কেন গেল, এগুলো বিষয় আত্মীয় না হয়েও আত্মীয়তা বোধ দেখানো। আসলে একটা মানুষের সামনের দিকে কথা না বলে পিছনের দিকে সব সময় কথা বলা, কে কি করলো না করলো তার বিষয়ে কোনো দায়িত্ব না দেওয়া অবধি বা দায়িত্ব না দেওয়ার অবস্থায় তার বিষয়ে সমালোচনা করা। তো এই বিষয়টা অনেক মানুষ, অনেক বেশিরভাগ মানুষই পছন্দ করে বা পছন্দ না করার স্বার্থেও এই বিষয়ে জড়িয়ে রয়েছে। আর কিছু কিছু মানুষ এই বিষয়টাকে অ্যাভয়েড করে এবং ঘৃণা করে। তো একটা কথাই যে এই জেনারেশনের মানুষজন যদি আমার বা এই জেনারেশনের আমার বয়সে ধরেন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এরকম অ্যারাউন্ড বয়সের এই জেনারেশনের মানুষেরা যদি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে এই বিষয়টাকে এখানেই আঁকড়ে শেষ করে দিন। সামনের দিকে এই বিষয়টা না জড়াই বা সামনের দিকে প্রসার না করি। তো এই তো চলে আসলাম আমার বাসার আশেপাশে। আজকে এই পর্যন্ত আমার মোটোব্লগ ছিল। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আবার নিউ আনাদার ব্লগ নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আমিও অনেক ইন্সপায়ার্ড হব ভিডিও বানানোর জন্য। Apner Jakir এতক্ষণ আপনাদের সাথে ছিল। আবার নিউ আনাদার ব্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনারা দূরে কাছে যে যেখানে যেভাবে থাকুন, ভিডিওটি যে যেখান থেকে দেখুন, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। এই সুন্দর দিনটা আপনাদের সুন্দরভাবে কাটুক। আল্লাহ হাফেজ।